সিসির ফাঁক বানাইছে, সিসির ফাঁক।
বড় হ।
এই
এখন উঠবেই না এই রুটিটা।
তালি হোক, তালি হোক, তালি হোক, সে রাতে রাতে ভালো বানাইছে উস্তাদ।
আতিয়ার টাইম শেষ, আতিয়ার টাইম শেষ। চলো চলো চলো।
দেখে তুলে রানি আপু দেখান কি বানাইলো
এটা সিসির ফাঁক, সিসির ফাঁক বানাইছে।
ভাইয়া আসলে রুটিটা তুলতে গিয়ে আসলে হ্যাস্ত না।
ভাই। মানে
হ্যাঁ, ওই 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 দে ধরো, সিসির ফাঁক, সিসির ফাঁক, সিসির ফাঁক।
সব দোষ রানী।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নিত্য নতুন গানের বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য, তাই তো আজ আমরা নতুন খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। উস্তাদ,
হ্যাঁ রাজীব,
আজ কি নতুন ধামাকা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে আসলেই নতুন ধামাকা, মানে দর্শকদের আজকে একটু বোঝাবো আসলে গৃহিণীর কাজকে কতটা করতে পারে। এই দেখো, এই যে আমাদের বাঙালির একটা বিটার খাবার, সেটা হলো
অবশ্যই উস্তাদ, কেন পারবো না, বাট why?
ওই এটি করে
কি আটা, আটা, তাই না?
আটা। জি উস্তাদ।
আর এখানে আছে আটা, মানে ওই যে কি বলে রুটি বানানো, তাই না?
হ্যাঁ, প্লাস্টার
হ্যাঁ
রুটি বানানোর একটা, এই যে এটা কি কি বলে পাটা না কি বলে, যাই হোক
এরে
ওটা পাটা না উস্তাদ, এটা হচ্ছে ফিরি আর এটা হচ্ছে বেলন।
তাহলে ও এটা বেলুন, বেলুন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক,
ডাইরেক্ট কব প্লাস্টার।
ওস্তাদ
তো
যাকে রুটি বানানোতে বলে ফিরি বেলনা,
হ্যাঁ হ্যাঁ, ও ফিরে বেলুন, বেলুন।
ফিরি বেলন, ফিরি বেলন।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
উস্তাদ, আপনার শিল্পীরা খালি কথা বলছে, তোমরা কি রুটি বানাই পারবে না?
ওটা হচ্ছে বেলনা, বেলনা।
অবশ্যই।
মনে হয় কি
শোনেন, আমরা পারি আর না পারি, আমরা পারি আর না পারি, আমার রানী আপু পারে।
রুটি বলতি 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 ইন্ডিয়া বর্ডার চলে যাবে।
আচ্ছা যাই হোক, হুম, আজকে কিন্তু আমি দেখবো কার হাতের রুটি বানানো সবচেয়ে
জি উস্তাদ।
ও মাই গড,
ভালো হয়।
কত বানাইছে?
আমার মতো কেউ পারবে না উস্তাদ।
ঠিক আছে, আজকে যে সবচাইতে রুটি ভালো বানাইতে পারবে তার জন্য অবশ্যই পুরস্কার আছে।
বাবা বাবা বাবা,
ঠিক আছে, কি তোমরা তো সবাই রেডি নাকি?
কত না তিয়া
হ্যাঁ উস্তাদ,
তো আমার একটা দৃঢ় বিশ্বাস মেয়েরা হয়তো পারবে, কিন্তু ছেলেরা কি করবে এটাই একটু,
সে দেখা যাবে না উস্তাদ।
ছেলেরা দেন না কি কি বানানে বানায়।
ঠিক আছে। এই যে হ্যাঁ
তাহলে উস্তাদ, মানে এরা খালি কথা বললে তো খালি মানে ই করবে না, আপনি শুরু করে দেন তো দেখি তো কার হাতে কত জোর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানিক ভাই শুরু করে
আমি শুরু করবো, সমস্যা নেই।
আর তুমি শুরু করবে?
হ্যাঁ উস্তাদ, দেয়া দেবো
বাবা,
কি রুটি বানানোর
মেয়ে।
আচ্ছা তুমি কি কখনো রেস্টুরেন্টে কাজ করেছো?
অভিজ্ঞতা রে।
আমি কাজ করিনি ঢাকা, আমি বাঘাবাড়ি কাজ করছি।
ঢাকা বাঁকা বাড়ি,
বাঘাবাড়ি, ঢাকা
ঢাকা বা
বাহ বাহ বাহ। আচ্ছা চলে আসো, তুমি সামনে চলে আসো, চলে আসো।
টাকা বাগাবাড়ি না,
এই নাও।
বাঘাবাড়ি না ভাগাবাড়ি।
এটা তালি দিবেন কেন? তালি দিবেন কেন?
এ সবাই তাহলে
ইরে বাবা, ইরে বাবা, বাহ, এ রুটির মাপাই চলে এসছে।
দেয়া যায় কে রে?
বোক বানা দেয়, বোক বানা দেয়।
মানিক ভাই ভোগ যদি রুটি না বানা দেয়, মানিক ভাই কি ভাত খাবে দিবি?
ওরে পিছলে লিচ্ছি, পিছলে।
কে রে গেদা?
এলো হয় নাই তো, হাইটে যাবে নি।
একটু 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 ই লাগে, একটু পানি লাগে।
বাহ সুন্দর সুন্দর, বানাও বানাও বানাও।
তেল লাগতো, তেল তেল দিলি ভালো হয়।
তেল কে এতক্ষণ লাগে নাকি রুটি বানাতে?
না রুটি রুটি বানাতে কিন্তু তেল লাগে না।
পাউরুটি বানাতে
নাচতে না পারলে উঠুন ভাই। উস্তাদ একটা কথা আছে না,
উস্তাদ শুরু করলাম।
শুরু করো। বাহ বাহ বাহ,
তালি কই?
ও লাস্টে
এ ভাই তুই বেল না কি করতিস রে? কে রে
লাগি ধরে কে?
তোমার সিঁড়ি নাই? আয় রে আল্লাহ উস্তাদ,
ওরে ওস্তাদ লাগিয়ে দাও রে কে
আটালে
হ্যাঁ
দেখ তো।
বাহ বাহ বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর,
অসাধারণ।
ওস্তাদ রুটি না হলে চাপড়া হবি।
হাতি কর
কেমন হইলো?
বাহ বাহ বাহ, একশোতে একশো।
না লাগিয়ে দাও রে কে ঝামেলা ওস্তাদ।
বইয়ের হাতে না মানে বুঝেছে কি রমি কোপ খা।
এই রুটি যদি বাংলাদেশের মানুষ দেখে ও অজ্ঞান হয়ে যাবে।
এটা হলো ঢাকা বাঘাবাড়ি চলে এটা।
ভাগাবাড়ি রুটি, ভাগাবাড়ি।
মানিক ভাই, এক মুরদ আছে ডেবক, এক মুরদ আছে ভাঙা বাইরে।
ভাই এটা হয়তো ওই রকমই আমি তো হয় না তাছাড়া।
বিল্লারি জন্তিহার ইরশাদনগর বিলচান্দর দিগুলিয়া সব পার হয়ে যাচ্ছে।
এটা তালি মারো দেখো কি।
তালে তালে তালে।
ওরে আল্লাহ সিবি যায় কে
হইছে তোর আর রুটি
সুন্দর মানিক।
হ্যাঁ হইছে।
এই যে আমার ঘড়িতে টাইম তোমার শেষ।
শেষ।
হ্যাঁ
হইছে ওস্তাদ।
এই যে আমি রুটি
দেখান তালে তালে।
এই যে এখানে একটু আছে কিন্তু।
দেখি দাঁড়াও দাঁড়াও, জিনিসটা একটু ভালো করে দেখি।
দর্শক বন্ধুরাই দেখেন। এই যে ওস্তাদ এই যে ক্যামেরা দিয়ে চোখ দে।
আসলে
ওস্তাদ বাংলাদেশের মানচিত্র।
আর একটু তেরা বাঁকা হলে বাংলাদেশের মানচিত্রটা হয়।
তাহলে খুইলাম ওস্তাদ, হ্যাঁ।
অল্প থেকে হয় নাই।
এই যে এখানে একটু ছিঁড়া ছিল।
আচ্ছা এইবার কে আসবে?
আতিয়া যে বেলন ধরেছে সেই যাক।
ঠিক করে নাও।
আতিয়ার জন্য সবাই এখন করো তালে দাও তো, দেখি আতিয়া কেমন পারে।
ঠেলনা ঠেলনা করে রুটি বানাও।
দেখ তো বেলনাটা ধরার
ওস্তাদ টাইম
তুমি আটা নিলে না, ও আটা লওয়ার পরে টাইম হবে।
সবাই টাইম পাবে ওস্তাদ এক মিনিট নাকি?
আমারটা রুটি না হলে চাপড়া হইছে।
লেন হইছে, লেন আপনি।
টাইম আমার হাতে আছে, আমি এই যে ঘড়িতে দেখতেছি।
হ্যাঁ, এবার দুই নম্বরে দেখি কি করে।
কত আটা লেছে রে। মানুষ সুন্দর করে রুটি বানায়।
বড় রুটি বানাবি।
খুব স্পেশাল। আতিয়া একটা রেস্টুরেন্টে রুটি।
ওস্তাদ আতিয়ার টাইমটা ধরেন।
হ্যাঁ আতিয়ার টাইম আমি ধরছি।
আমারটা হইছে
ঠিক শুরু শুরু আতিয়া শুরু।
আছে। তোমার টাইম কিন্তু চলতেছে।
আরে রুটি
সেই হচ্ছে।
তালে তালে তালে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। আহ, চমৎকার হচ্ছে। হ্যাঁ সর্বনাশ।
মার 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 রে ছক্কা।
বাহ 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 বাহ।
এটা চাপড়া হচ্ছে।
সুন্দর।
উস্তাদ আতিয়া স্বামীকে রুটি বানা খাওয়াতে পারবে না।
পারবি পারবি।
আমি তো দেখতেছি পরোটার সাইজ হয়ে যাচ্ছে।
পরোটা বানালি বলবো
না, রুটি রুটি।
হ্যাঁ ভাই থাকবি, যাও যা জরা যা তো দাঁড়া।
বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ। সুন্দর সুন্দর সুন্দর।
বাবা রুটির উপর আটা দেয় আবার দি।
টাইম কিন্তু যাচ্ছে আতিয়া।
আটা জড়িয়ে নিচ্ছে কিন্তু আতিয়া।
সবাই হাতে তালি,
হাতে তালে হাতে তালে।
বাবা বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া ও রুটি লো।
সেই একটা
দেখি দেখি আমি
আতিয়ার টাইম এখন একটু আছে, আয় দাঁড়াও, দেখাই দিও না, ওর মতো করুক।
মারে কে মারে কেন জোরা দেয় মারে। সিসি ফাক সিসি ফাক। এই
এখন উঠবি না এই রুটিটা।
আতিয়ার টাইম শেষ।
দেখে তুলে রানি আপু দেখান কি বানাইলো।
এটা সিসিম পাক, সিসির পাক বানাইছে
ভাইয়া। আসলে রুটিটা তুলতে গিয়ে আসলে
ওই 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 দে ধরো সিসির পাক, সিসির পাক, সিসির পাক।
উস্তাদ রুটি না ফারাক্কার ভাত।
ফারাক্কার ভাত তো না, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। ওই যে ছোটবেলা দেখছি, ওই যে ছোট ছোট পোলাপানদের মানে নিচে খেতা পারে দেয় না সিরা খেতা হিসাব করে করে নোংরা করতো।
জি উস্তাদ,
ওয়াল্লাহ, এ কি রুটি,
সুন্দর সুন্দর।
আমার স্বামী খাবি পালি হলো, তুই টেনশন কর।
এবারে বিপ্লব।
আচ্ছা চলে আসো বিপ্লব।
তাই নাকি?
যাও বিপ্লব, দেখা যাক তোমার
চলে আসো।
বিপ্লব ভাই মান রাইহো, আমরা
বরিশাল থেকে কিন্তু খুলনা চলে গেছে আতিয়ার রুটি।
তুমি খেলবো
না বিপ্লব হবে।
দেখ কোন এরিয়ার রুটি
বিপ্লব জীবনে করে খাই পারবি।
ওটা ধরেন তো
উস্তাদ, টাইম ধরেন, ধরছেন?
টাইম ধরছি।
এ বিপ্লবের জন্য এখন করতালি দাও না কেন?
হচ্ছে সেই হচ্ছে হচ্ছে সেই হচ্ছে।
বিপ্লব হ্যাঁ ভালো ভালো করে ভালো করে
আটালে
ভালো করে তালে যাও, তালে যাও, তালে।
এই তালে।
আটালে তলে আটালে।
বিপ্লব কিন্তু একবার রুটি বেলে দিল্লি কা লাড্ডু বানিয়ে নিল, তার জন্য কিন্তু বিপ্লব বারিক মিউজিকের পক্ষ থেকে পেয়ে গেল একটা ছিঁড়া রুটি।
রুটি এটা তাও
নেক্সট।
উস্তাদ
আরে ইরা যে কিভাবে বউ বাদ দিবি উস্তাদ।
বিপ্লব টাইম কিন্তু শেষের দিক।
ডলো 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 ডোলা দাও।
টাইম কত দূর উস্তাদ?
চেষ্টা করো।
এ গেদা তো তো তোর তোর বউ তো দুইটা থাকবি রে।
এক রুটি কয় বাড়ি করলো।
বিপ্লব তোমার টাইম শেষ।
ভালো করে দেখান, ভালো করে দেখান।
গজার মাছ, গজার মাছ।
উস্তাদ কি বানাইলো আমি তো বুঝলাম না।
এটা সিঙ্গারা বানাইছে।
এটা একটু অবশ্যই দর্শক
তুমি যাও।
তো আসলে কি বলবো, ওই যে আমি একবার গেছিলাম সমুদ্রের পাড়ে, ঠিক আছে? সমুদ্রের পাড়ে যা দেখি এরকম মাছগুলো মানে ফালি ফালি করে ফারিয়ে মানে শুটকিতে দিছে, আমার মনে হয় সেই শুটকি
ওই রকমই লাগতেছে উস্তাদ। তাও কিসের শুটকি জানেন?
শুটকি দিলি যেরকম সিঁড়ি মিরি একদিক অদিক চলে যায়।
ব্যাঙের, ব্যাঙের।
এখন আমাদের রানী আপু।
আচ্ছা এখন কি আসবে?
রানী কাহা,
রানী আপু,
চলে আসো।
রানী আপু তো দেখো দেখি
তালে তালে তালে। আমি দর্শকদের রুটি দেখাই।
না এটা আগে উঠি ফেলাও, তারপরে ফাঁসা করে ধরে দিই।
আমার রুটি ঠিক হয়েছিল, রানী তুলবির পান না।
তোমার আম্মু তোমাকে মার দেয় না এই রুটি বানাতে পারো না?
এবার দেখা যায় রানী কি করে।
সিঙ্গারা বানা বেশি যে।
দেখা যাক।
এই সময় একটা রানীর জন্য করতালি হয়ে যাক না।
রানী কিন্তু অনেক আটা।
হ্যাঁ, আমিও এরকম করে করব।
টাইম কম চলতেছে আপু।
হ্যাঁ, টাইম চলতেছে।
আরে রুটি
কে রে কেবা হইলো রে?
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
আটাটাই মুখ
এটি করে খা,
বুঝোস না ছেড়ি,
সংসার করে খাও।
ওই দুই কেজি আটা একটা রুটি তো
এই
বাহ
অর্ধেক বলা লাগলো রে।
উস্তাদ কি বানাইলো?
সিঙ্গারা।
ওরে
ওস্তাদ টাইম দে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। রানী টাইম কিন্তু
রুটি না হলে উস্তাদ চাপড়া হবে।
হ্যাঁ?
ঘুরতেছে চাপড়া।
আচ্ছা ঘুরে কে?
হ্যাঁ, একটা তালি হবে, তালি
তালি তালি তালি।
কে খেলবো না?
রুটি ঘুরলো কাউকে রে?
টাইম কিন্তু যাচ্ছে রানী, টাইম শেষ। স্টপ।
ওরে আল্লাহ রে,
ওরে সুন্দর রুটি উস্তাদ, এটা বানা খাওয়া।
অসাধারণ অসাধারণ।
এই জন্য এখন তালি হয়ে যাক।
একদম ছোটবেলা আমরা দেখছি যে মাইকের উপর একটা ডিস্ক বাজতো।
জি উস্তাদ।
ওরকমই গোল, সুন্দর অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর,
বাবা এবার চলে আসো মনির।
এবার মনে
দেখেন রুটি কত প্রকার কি কি। আ- আগে অ্যাকশন দেন না, বুঝছেন উস্তাদ?
না, তুমি আটা লিসাও হাতে, আটা লিসাও।
হ্যাঁ।
সেই ভালো।
আটা তোমার যখন উঠাতে নামবে তখন
এই মনে
মনের
জি উস্তাদ।
মিনিট উঠতেছে, মিনিট।
হ্যাঁ, তোমার টাইম কিন্তু শুরু। বাহ,
আরে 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 এই লাগছে চাচারা।
সুন্দর সুন্দর মনি তো দেখতেছি কৌশল শিখে নিছে।
আমি তো আগেই শিখছি, আমিও এরকম করবো।
উস্তাদ আমাকে আগে দেওয়াই হয়েছে ভুল, বুঝছেন?
কোনো সমস্যা নাই।
ও সেই সেই।
আরে লাগে গেছে উস্তাদ, আমি রুটি তো পাইনি, পরোটা বানাবে পারি।
তোমার আম্মুকে তোমার বাড়িতে কাজই করায় নাকি?
ওরে
আহ এটাই করে খাইলো।
এসব লোকের হলো বউ ভালোবাসবে।
মনির, টাইম কিন্তু তোমার চলছে।
ওরে কি হয়ে গেল?
টমেটো হবে।
ডিসকভারি নাকি?
আমি তো সে-
তাই তো দেখতেছি।
সেটাই তো দেখতেছিল।
কে রে?
সুন্দর হচ্ছে। বাহ
বাহ বাহ বাহ বাহ, বাহ, বাহ। অসাধারণ।
তালি না দিলে গেলাম রুটি বানাতে পারবে না।
ছেলেদের মতো ধরি লাগা।
লে বিপ্লব ভাই, খায়া যাস রুটি।
মনের তোমার টাইম
জি উস্তাদ। শেষ।
রানী আপু দেখান।
সেই একটা সেই সুন্দর
লাভ হইছে, লাভ হইছে।
এই পাশে মানুষের মাথা খালি আমার
রিয়া, রিয়া, লাভ হইছে, দেখ, লাভ
লাভ হইছে, লাভ।
আচ্ছা যাই হোক, এবার কে যাবে?
এবার রিয়া।
রিয়া চলে আসো।
বাবা কেবা করে জানি রানী আপু করলে দেখো আমি ওইরকম করে করবো।
আগে আটা লিয়ে
<laughs>
এই সরি ওটা টাইম শুরু হ্যাঁ, এবার টাইম শুরু।
আগে না না আমি আগে
আটা লেওয়ার পরে টাইম শুরু।
এক কথা
এখন হাতে তালি দিয়ে দাও তো।
টাইম শুরু।
ওরে ওরে রুটি
চলছে, টাইম চলছে। তালে তালে তালে
রুটির জীবন শেষ।
আচ্ছা এটা কি আবার রুটি উস্তাদ?
কলা রুটি।
ভাইয়া রিয়ার সাথে আমার এখানে একটু প্রতিযোগিতা চলবে।
না না না
না, আমি টেবিলের উপরে বানাই, দেখি কারটা ভালো হয়।
অবশ্যই রিয়ারটাই ভালো হবে।
তুই হাত দিয়ে বানাতো।
তাহলে আমি দর্শকদের দেখান।
চলছে।
ওস্তাদ ওস্তাদ মানিক ভাইটা সুন্দর আছে না আমারটা সুন্দর আছে?
আমারটা সবচেয়ে সুন্দর। আমারটা হইলো
রিয়ার জন্য এখন তালি হয়ে যাক না কেন।
মানচিত্র
হচ্ছে।
রিয়ার তো ব্যাং হচ্ছে দেখছি।
হ্যাঁ রিয়া ব্যাঙে আঁকাচ্ছে।
ওরে তো রুটি লে পরোটা।
টাইম চলে যাচ্ছে, টাইম।
এ ঘুরা বিসাতে রুটি।
সবাই হাতে তালি, হাতে তালি।
রুটি হবিল।
চালু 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 চালু, টাইম কিন্তু শেষের দিক।
জামাই খাই ফেললি।
ঠিকই তো, রুটি খাওয়া গেলে হলো, আবার গোল
টাইম শেষ।
দেখেন উস্তাদ, এই যে
কি
কি আঁকাইলো উস্তাদ?
এই মনের তোমারটা তুমি ধরো, রানীটা রানী ধরবে।
উস্তাদ আমি একটা খাও বানাইছি আর
আচ্ছা তুমি খাওয়া বানাইছো, যার যারটা শেষে একটু ধরো।
আমারটা আমি ধরে পারবো না উস্তাদ, ওটা ধরার মতো কোনো পরিস্থিতি নেই।
ধরো ধরো, টান করে ধরো, টান করে ধরো।
সুন্দর পাতলা হইছে আমারটা।
তোমার ওই
উস্তাদ আমি
তো আপনারা ঝগড়া করেন না, এখন বিচার হবে।
পাতলা হইছে আমারটা।
উস্তাদ এ দেখেন ডিসকভারের রুটি পড়ে গেছে সিরিয়া।
পড়ে গেছে না?
হ্যাঁ,
ওটা রুটি না সিরা জাংলা বুঝতেছি।
আমিও তো বুঝতেছি না উস্তাদ।
আমারটা কি ফার্স্ট?
না তোমারটা একদম ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে আপনারা কিন্তু বিচার করবেন কোন রুটিটা সুন্দর হয়েছে। ঠিক আছে, রিয়ারটা আগে তুলেছিল,
আমারটাই অবশ্যই।
এই দেখ খাড়া করে দেখান।
ঠিক আছে, আচ্ছা দেখি একটু হাতটা সরাই ধরো, সরাই ধরো সবাই সবাই সবাই।
এই যে আমার রুটি।
দেখি পাচ্ছি
ওস্তাদ কার রুটি ভালো লাগতেছে দেখেন তো।
আজকের রুটি আসলে রানীরটাই সবচেয়ে সুন্দর হয়েছে।
রুটি দিবা তাই দাও।
তারপরে আমারটা না
না, আর সেকেন্ড হয়েছে রিয়ারটা।
রিয়া জন্য আবার তালে।
ঠিক আছে, আর মনির হলো তিন নাম্বার।
থার্ড মনির।
আর সবচেয়ে ফার্স্ট আমি।
তিন নাম্বার রুটি
মনির ভাইয়ের পরে কিরা?
মনির ভাইয়ের পরে।
সবচেয়ে খারাপ হয়েছে
ওস্তাদ। এটুকু তাহলে গান বাজনা হবে?
অবশ্যই অবশ্যই।
সবচেয়ে খারাপ হয়েছে গানটা উস্তাদ।
হ্যাঁ রানী,
লাস্টের দিক দিবি যে কিরা
রুটি খাওয়া গেলে হলো, অত গোল লাগে না।
আমি যে সবটা বানালো।
গান উস্তাদ,
গান শুনান।
আমি পাটি সাপটা বানাতে পারি।
ধরলাম। প্রেমাগুনে জইলা মরে ঘুমাসে না রাইতে,
প্রেমাগুনে জইলা
ওরে ঘুম আসে না রাইতে, আমার মন চায়, আমার মন চায়, আমার মন চায় বন্ধুরে কাছে পাই, আমার মন চায় বন্ধুরে কাছে।
তাই নাকি?
পীড়িতের আগুনে
আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
পুইরা পুইরা বানাইলি সালি,
প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
আমি সাজাবো তোমারে
মনের মতো করে, সাথী হয়ে
দেখি দেখি দেখি।
আমারই ঘরে। আমি
হোটেলে তিন কোনাচি পরোটা বানাই এরকম করে, এটা একটু বেললে হয়ে যাবে
তোমারে। রানী আপু গান ধরো, গান।
আমি হ্যাঁ রুটির এমন নেশা চলে গেছে রুটির দিকে, বুঝছো?
লা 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 লা।
তোরে লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা, তোরে লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা। আমি লোক সমাজে হইলাম দোষী তবু তোরে করলাম খুশি, লোক সমাজে হইলাম দোষী তবু তোরে করলাম খুশি, লোক সমাজে হইলাম দোষী তবু তোরে করলাম খুশি, গলায় নিলাম কলঙ্কেরই মালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা, তোরে লাগাই আমার যত জ্বালা ভাইয়ের শালা, তোরে লাগাই আমার যত জ্বালা।
পরোটা বানাইছি।
রিয়ামণি গান শোনাও তো তুমি এখন।
সর আমি বানাই, সর এখন সর।
বাটারফ্লাই। ও আমি বলবো।
হ্যাঁ শোনাও, সুন্দর একটা গান শোনাও।
বল না সখী আমারে, বলতো রাজাইয়া কেউ রে, কোন সাধনে পাবো সোনা বন্ধু রে। বল না সখী আমারে, বলতো রাজাইয়া কেউ রে, কোন সাধনে পাবো সোনা বন্ধু রে।
আরে
আমার বুকে জ্বালে অগ্নি দাহন,
এই যে পরেটা।
রাজীব কলবালে
বুকে জ্বালে অগ্নি দহন, পানিতে দ্বিগুণ বারে, কোন সাধনে পাবো সোনা বন্ধু রে। বল না সখী আমারে, বলতো রাজাইয়া কাউরে, কোন মনে পাবো সোনা বন্ধু।
দেখেন ফার্নিচার, বাংলাদেশের বড় ফার্নিচার।
উস্তাদ আমি পরোটা বানাইছি।
এই শোনাও শোনাও, মনের গান শোনাও।
তালা খুইলা দে উস্তাদ, তালা খুইলা দে, তালা খুইলা দে মানিক ভাই, তালা খুইলা দে, তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া,
রহমতের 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 চাবি দিয়া তালা খুলা দে, আরে রহমতের চাবি দিয়া তালা খুলা দে, আরে রহমতের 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 ইশকের তালা, আমি শিশু ছিলাম ভালা, আরে রহমতের
রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, রহমতের রহমতের আমি শিশু বেলায় ছিলাম ভালা, রহমতের রহমতের ইশকের তালা, আমি শিশু বেলায় ছিলাম ভালা,
রাজীব, রাজীব এই দেখো, এই যে
ওরে জৈবন কালে আইসা দেখি কামিনী ফান্দে,
যৌবন কালে পইরা গেছি কামিনীর ফান্দে,
যৌবন কালে পইরা গেছি কামিনী ফান্দে, কামিনী ফান্দে, রহমতের চাবি দিয়া তালা খুলা দে, আরে রহমতের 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 চাবি দি তালা খুলা দে, তালা খুলা দে, তালা খুলা দে।
হ্যাঁ বাহ বাহ বাহ।
যাই হোক প্রিয় দর্শক, আসলে যদি
আমি পাটা সব পাটি সাপটা পিটি বানাইছি।
আমি আর একটা বানাইছি,
আপনারা রুটি পরোটা যাই কিছু খাইতে চান তাহলে অবশ্যই কিন্তু বারেক মিউজিকে যোগাযোগ করবেন।
আয়না বানাইছি আমি।
দেখেন তো কেমন দেখা যায়।
এই দেখেন কত সুন্দর সুন্দর খাবার।
কি
অনেক সুন্দর হয়েছে বেবিটা।
এই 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 যে পাটি সাপটা
উস্তাদ, আপনাকে এই বেবিটা আমি উপহার দিলাম।
বাবা, ধন্যবাদ ধন্যবাদ।
সবাই এখন করো তালে।
উস্তাদ, এই পাটি সাপটাটা দিলাম আপনি খাওয়ার লেগেন।
যাই হোক প্রিয় দর্শক,
এইটার ভিতরে নারকেলের ই আছে, নারকেল।
এই সুন্দর
ওস্তাদ আমি আপনাকে বাড়িতে রুটি বানা দিয়ে আসবো নি।
এই সুন্দর সুন্দর খাবার আর কোথায় পাওয়া যাবে, সেটা কিন্তু একমাত্র বারেক মিউজিকে পাওয়া যাবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর খাবার।
হ্যাঁ।
তো যাই হোক প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন।
ফার্নিচার আড়াই লাখ।
আর হয়তো পরবর্তীতে এর চেয়ে আরো ভিন্ন কিছু আয়োজন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।